দুই সেজদার মাঝখানে ছোট্ট এই দোয়াটা যদি একবার করে আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনে হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরো 4টি পুরস্কার নগদে দান করে দেয় দুনিয়ার জমিনে। দুনিয়াতেই আপনাকে 5টি পুরস্কার দিবে এবং আখিরাতের জন্য তো আপনার জন্য পুরস্কার রয়েছে। অতএব এই আমলটা আমরা কেউ ছাড়বো না। দেখেন, আমরা কিন্তু সবাই নামাজ পড়ি, আমরা নামাজ পড়তেছি, এই আমলটা করার জন্য আপনাকে অতিরিক্ত কোনো ঝামেলা করতে হচ্ছে না। এই আপনি নামাজ আদায় করছেন, নামাজের জন্য উজু তো অবশ্যই করবেন। আপনি নামাজের মধ্যে শুধু আগে সেজদা দুইটাই দিয়েছেন, এখনো দুইটাই দিবেন। শুধু আগে এক সেজদা দিয়ে দেরি করতেন না, আবার আরেক সেজদায় যাইতেন। এখন শুধুমাত্র একটু সময় নেবেন, দেরি করবেন, এই দোয়াটা পাঠ করে তারপর আরেকটা সেজদা দিবেন। এর ফলাফল কি হবে? এইটুকু আমলের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনে 5টি পুরস্কার দান করবেন। আপনাকে আল্লাহ পাক প্রথম নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন। আমরা আজকে রিজিকের পেরেশানিতে, রিজিকের টেনশনে মানুষ হালাল উপায়ে রিজিক না খুঁজে এখন হারাম উপায়ে ধনী হওয়ার জন্য বিভিন্নভাবে হারাম পন্থাগুলো তারা বেছে নিয়েছে। হারাম পন্থাগুলো বেছে নিয়ে তারা হারাম ভক্ষণ করছে, আর ওই হারাম ভক্ষণ করে তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত করছে, ও টাকা দান সদকা করছে, তার কোনো কাজে আসতেছে না। বারবার আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করে ব্যর্থ হয়ে যাচ্ছে, আর অভিযোগ করছে যে আল্লাহ মনে হয় আমাকে ভুলে গিয়েছে, আল্লাহ মনে হয় আমাকে চোখে দেখতেছে না, আল্লাহ মনে হয় আমাকে একেবারে ভুলে গিয়েছে। বিষয়টা এমন নয়। আপনাকে হালাল খানা ভক্ষণ করতে হবে এবং হালাল উপায়ে আপনাকে অবশ্যই রিজিকটাকে অনুসরণ করতে হবে। এই আমলটা করেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে হালাল উপায়ে রিজিক দিয়ে দিবে। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, হালাল উপায়ে রিজিকটা পাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন, প্রথম নম্বরে এই আমলটা করলে আল্লাহ পাক আপনাকে যে পুরস্কার দিবেন, এক নম্বর রিজিক বৃদ্ধি করে দিবেন, দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনে গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সেজদার মাঝখানে যদি কোনো মানুষ এই দোয়াটা পাঠ করতে পারে, ওর জীবনে গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আমার গুনাহ যদি মাফ হয়ে যায়, আমি যদি নিষ্পাপ হয়ে যাই, পাপ মুক্ত হয়ে যাই, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে পছন্দ করবে, ভালোবাসবে। আমি যা চাইবো আল্লাহ পাক সেটাই আমাকে দান করবে। দুই নম্বরে আল্লাহ পাক আমাকে ওরহামনি, আল্লাহ পাক আমাকে রহম দান করে, আমার উপরে রহমত নাজিল করে। আল্লাহ পাক যদি কোনো মানুষের উপরে রহমত নাজিল করে, রহম দিয়ে দেয়, তখন ওই মানুষের আর কোনো টেনশন থাকে না, ওর কোনো দুশ্চিন্তা থাকে না, ওর কোনো টেনশন থাকে না। ওই মানুষকে আল্লাহ পাক বলেন যে ওই মানুষকে আমি আল্লাহ পাক এর রহম তার উপরে থাকার কারণে সবসময় সে যেন স্বর্গীয় শান্তি সুখ অনুভব করতে থাকে। আল্লাহ রাসূল বলেন সাকিনা নাজিল হয় তার উপরে। সাকিনা মানে হলো জান্নাতি প্রশান্তি তার উপরে নাজিল হয়। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াহদিনী, তাকে হেদায়েত দান করা হয়, তাকে হেদায়েত দিয়ে দেওয়া হয়, মানে সহজ সঠিক পথগুলো তাকে দেখিয়ে দেওয়া হয়। ওই সঠিক পথ দিয়ে সে যদি চলতে পারে তাহলে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত সে পৌঁছাইতে পারে।
মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যদি কোনো মানুষ ফরজ নামাজ পড়ে, দুই সেজদা ফরজ নামাজের সময় হোক আর যে কোনো নামাজ হোক, দুই সেজদার মাঝখানে যদি এই দোয়াটা পাঠ করতে পারে, তাকে পঞ্চম নম্বরে যেই পুরস্কারটা আল্লাহ পাক দিবেন সেটা হলো ওয়াফিনি, তার মানে হলো তাকে সুস্থতা দান করে দেয়। সুস্থতা একটা মানুষের জন্য কত বড় নিয়ামত। আমার মুসলমান বন্ধু, আমার সুস্থতা একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত। মানুষ যদি অসুস্থ থাকে তখনই সুস্থতার নিয়ামতটা বুঝতে পারে। এ মুসলমান, কোনো মানুষ অসুস্থ হলে কোনো কিছুই তার ভালো লাগে না, খাবার দাবার থেকে শুরু করে নিয়ে সব কিছুতেই তার যেন কেমন অশান্তি শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তুমি যদি সেজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করতে পারো, আমার আল্লাহ তোমাকে সুস্থতা দান করে দিবে, সুস্থতা দান করে দিবে। এজন্য আমরা এই